নমস্কার, আমি আবার এসে গেছি সুদূর ইসরায়েল থেকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। এটি আমার ইনস্টিটিউটের ভিতরকার ভিডিও এবং এখানে সকালবেলা ল্যাবে যাওয়ার পথে ছোট্ট বাচ্চাটিকে একটি বেবি স্ট্রলার নিয়ে যেতে দেখে ভারী ভালো লাগলো। মায়েরা তো হামেশাই যায়, কিন্তু অনেক সময় বাচ্চার মন ভুলানোর জন্য বাচ্চাকেও এরা একটি খেলনার বেবি স্ট্রলার দিয়ে দেয়, সেটি দেখে ভারী মজা লাগলো, তাই ভিডিওটি করেছিলাম। যাই হোক, আজকের রেসিপি হচ্ছে বেগুন সুন্দরী। আহা, মা যেভাবে রান্না করতো তাই তো মন ভরে যেত, আমি ঠিক অতটা ভালো করে পারিনি। বেগুন সুন্দরীর ক্ষেত্রে কিন্তু মানে যে ছোটো ছোটো যে দেশি বেগুনগুলো হয় ওটাকে একদম মাঝখান থেকে চিড়ে যেটা করা হয় সেটা সবচেয়ে ভালো হয়। আমার ক্ষেত্রে সেই উপায় নেই, তাই আমি নর্মাল বেগুনটাকে আর্ধেক করে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে ছিল আমার পেঁয়াজ কুচি, টমেটো, ধনে পাতা চাইলে দিতে পারেন। তো আমার তাওয়া মোটামুটি গরম হয়ে গেছে, আমি এতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। সাথে কি কি মশলা নেব সেটা একটুখানি বলে দিই। কিছুই না, শুকনো লঙ্কা ফোড়ন থাকবে, আর তিল, সাদা সর্ষে বাটা, আর ওদিকে কালো জিরে ফোড়ন। আমি কিন্তু এক্ষেত্রে বলে দিই যে এক্ষেত্রে কালো সর্ষে দিলে টেস্টটা আর একটু বেটার হয়, কিন্তু আমি একটু কালো সর্ষেটা কিছু শারীরিক কারণের জন্য অ্যাভয়েড করার চেষ্টা করছি, তাই আমি সাদা সর্ষে আর তিল দিয়ে করেছি। আচ্ছা, কড়াই কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। আমি একে একে বেগুনগুলোকে দিয়ে দেবো এবং শুধুমাত্র হলুদ দিয়ে বেগুনটি ভাজবো, নুন দেবো না। নুন দিলে বেগুনটি নরম হয়ে যাবে এবং আমি চাই যে আমার গ্রেভিতে বেগুনটাকে বেশ গোটা গোটা যেন দেখা যায়, ঠিক যেরকম দেশি বেগুনের ক্ষেত্রে এই রেসিপিটির ক্ষেত্রে হয়। তো আমি নুন ছাড়াই ভাজবো এবং খুব কড়াভাবে ভাজবো না, খুব হালকা করে ভাজবো, জাস্ট কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে এবং একটা ব্রাউনিশ ভাব এসে গেলে কিন্তু বেগুনটিকে আমি কড়াই থেকে নামিয়ে ফেলবো। তেল গরম হয়ে গেলে এরপরে আমি শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়নের ক্ষেত্রে আমি চেষ্টা করি যেন ফোড়নটা একটা ভাজা গন্ধ আসে, পুড়ে যাবে না কিন্তু একটা ভাজার জন্য গন্ধ আসে। গোটা জিরে বা সর্ষের ফোড়নের ক্ষেত্রে আমি সেই একই জিনিস করি। এক্ষেত্রে বলে রাখি যে আমি মোটামুটি ফোড়নগুলো ভাজা হলেই কিন্তু পেঁয়াজ দিয়ে দেবো। আপনারা নিরামিষ দিনে করতে চাইলে অনায়াসেই পেঁয়াজটিকে বাদ দিয়ে দিতে পারেন, বাতিলের খাতায় রেখে দিতে পারেন। পেঁয়াজ ছাড়াও কিন্তু এই রেসিপিটি অসাধারণ হয়।
পেঁয়াজের ক্ষেত্রে আমি বলবো যে আমি অতটাও ফাইনলি চপড করতে পারিনি সময়ের অভাবে, কিন্তু আপনাদের পক্ষে যদি সম্ভব হয় অবশ্যই ফাইনলি চপড করবেন এবং বেরেস্তার মতন যদি ভাজতে পারেন রেসিপিটি কিন্তু এক কথায় অনবদ্য হবে। কারণ বেরেস্তার মতন ভাজলেই তবেই তার অদ্ভুত একটা ফ্লেভার এই পুরো রেসিপিটির সাথে অ্যাড হয়ে যাবে। এই স্টেপে আপনারা চাইলে টমেটো দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু সর্ষের তেলে পুরো রেসিপিটা হয় এবং কালো সর্ষে বা পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে ভেজে রান্নাটা করা হয়, তো এক্ষেত্রে আমি টমেটোটাকে ইন্টেনশনালি অ্যাভয়েড করতে চাই, কারণ আমি টমেটো ফ্লেভারটা এর মধ্যে চাই না, কারণ অলরেডি ধনেপাতা দেওয়া হবে। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বেশ ব্রাউনভাবে ভাজা হয়ে গেছে এবং কড়াভাবে পেঁয়াজটা ভাজলে তার একটা অদ্ভুত সুন্দর গন্ধ আসে। সেই গন্ধটা আসলে কিন্তু আমার যে সর্ষে বাটা এবং পোস্ত বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি, সরি সর্ষে এবং তিল বাটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এক্ষেত্রে আমি যেটা করেছি যে কিছু পোস্ত এমনিই দিয়ে দিয়েছি এর সাথে, তার কারণ একটাই যে কারণ আমি চাই যে পুরো রেসিপিটার উপর থেকে না পোস্তটা আমি দেখতে পাই এবং গোটা পোস্ত আমার বেশ ভালো লাগে এবং এর সাথে এই ফ্লেভারটা যেন অন্যভাবে অ্যাড হয়ে যায়। তো গোটা পোস্ত দেওয়ার সময় আমি চেষ্টা করি যে যখনই সর্ষে বাটা এবং তিল বাটা দেবো সেই সময় যেন পোস্তটাকে দিয়ে আমি মশলাটা কষানোর, এবং হলুদ এবং নুন দিয়ে মোটামুটিভাবে কষিয়ে নেব এবং তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দেখতেই পাচ্ছ আমি খুব অল্প করে ভেজেছি, তাতেও কিন্তু বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে। আমি এই অবস্থাতেই ভালো করে জিনিসটিকে কষিয়ে নেব। মোটামুটি কষে গেছে। এই স্টেপে আমি কিছুটা হলুদ আর নুন দিয়ে দেবো। আর যেহেতু এই পুরো পদ্ধতিটি করা হয় সর্ষের তেলে এবং কালো সর্ষে দিয়ে, তো এক্ষেত্রে রান্নাটা একটু হলদেটে হয়, তো সেজন্য আমি স্বাদ মতন হলুদ দিয়েছি, কিন্তু খুব বেশি দিতে পারলাম না, কারণ তাহলে খেতে খুব বাজে লাগবে। তো মোটামুটি স্বাদ মতন জল দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। যে কোনো সর্ষে বা পোস্তর ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে রান্নাটা প্রথমবার ফোটে একটা অদ্ভুতভাবে মানে গ্যাজা হিসাবে ফুটে ওঠে, তোমরা দেখতেও পেলে সেটা। এবং ওই গ্যাজাটা কমে আসলে তারপর কিন্তু ঠিক এভাবে ফোটে। এভাবে যখন ফোটা শুরু হবে তখন কিন্তু আমার তরকারিটা কুকড হওয়া শুরু হবে। তো চেষ্টা করা দরকার যে মোটামুটি কখন এভাবে ফুটছে, এভাবে ফুটলে বুঝতে হবে যে আমার রান্না প্রায় শেষের পথে, এবং এভাবে ফুটলে তখন কিন্তু কাঁচা তেলটা, এক্ষেত্রে আমি নর্মাল তেল দিয়েছি, কিন্তু তোমরা চাইলে এক্ষেত্রে কিন্তু কাঁচা সর্ষের তেলটি এর উপর দিয়ে দিয়ে দিতে পারো। সাথে আমি কিছুটা ধনেপাতা এখনই দিয়ে দিয়েছি, কারণ এখানকার যে ধনেপাতাগুলো শীতকালের পরে পাওয়া যায় সেগুলো খুব সহজে কুকড হয় না যে ঝপ করে কুকড হয়ে যাবে। তো কিছুটা ধনেপাতা আমি আগে থেকে দিয়ে দিয়েছি ফর ফ্লেভার, এবং কিছুটা ধনেপাতা আমি নামানোর দু তিন মিনিট আগে দিয়েছি, এবং এইগুলো ততক্ষণে মোটামুটিভাবে কুকড হয়ে যাবে। আমি একটু গামাখা গামাখা ঝোল চাইছিলাম, বেশি গ্রেভি চাইছিলাম না, তো আমি সেভাবেই করলাম এবং এবার আমি নামিয়ে নেব।
হয়ে গেল আমার বেগুন সুন্দরী রেডি। আপনারা সবাই জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই চললাম, টাটা, নমস্কার।